বাংলাদেশের কিভাবে গভর্নমেন্ট কিভাবে দেশ চালাবে সেটা কোনো ফেসিবাদী আইকনের কাছ থেকে আমাদের শেখার দরকার আছে বলে আমরা মনে করি না। এবং সেই জন্যই আমরা চাই লাকি সহ তার যত রাষ্ট্রদ্রোহী, তার যত দোসর ছিল সবাইকে আইনের আওতায় আনা।
মানে আপনাদের দাবি দাওয়াগুলো কি এবং কিসের জন্য শাহবাগে আপনারা জড়ো হয়েছেন বা একত্রিত হয়েছেন?
আচ্ছা, সর্বপ্রথম যেটা আমাদের হচ্ছে, আমরা 5 দফা দাবি নিয়ে এখানে অবস্থান করছি। আপনারা জানেন, আমাদের বোন আসিয়া, সে ধর্ষণের শিকার হয়ে মৃত্যুবরণ করেছে এবং তার প্রতিবাদ জানিয়ে আমরা মিছিল করেছিলাম ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে বায়তুল মুকাররম থেকে শাহবাগ পর্যন্ত। এবং বাংলাদেশের প্রত্যেক সচেতন জনগণ, প্রত্যেক মানে সচেতন জনগণের ব্যানারে এই ধর্ষণের প্রতিবাদ হয়েছে এবং ধর্ষণের প্রতিবাদের প্রেক্ষিতে ইন্টারিম সরকার সেটার বিপক্ষে অ্যাকশন নিয়েছে এবং গ্রেফতার করেছে। তারপরেও সেই ইস্যুতে সবাই সরব। তারপরেও যখন কোনো মিছিল থেকে বিচার না চেয়ে যখন সরকারকে হচ্ছে পদত্যাগ করতে বলা হয় বা ইউনূস সরকারের উপর দিয়ে তার দায় চাপানো হয়, তখন অবশ্যই বুঝতে হবে সেই তাদের উদ্দেশ্য এবং ইন্টেনশনে কোথাও একটা ঘাপলা আছে। তার চেয়ে বড় ঘাপলা তখন আমরা বুঝতে পারি যখন সেই মিছিলের নেতৃত্ব দেয় একজন শাহবাগ এবং ফেসিবাদ কায়েমকারী একজন আইকন লাকী আক্তার। এবং ধর্ষণের প্রতিবাদকে যদি ইস্যু করে, এটা একটা সেন্সিটিভ ইস্যু, সেই ইস্যুকে কেন্দ্র করে যদি কেউ মনে করে এই ইস্যুতে শাহবাগকে আবার যদি নর্মালাইজ করা যায় বা প্রতিষ্ঠা করা যায়, তাহলে তারা তো ভুল। তাদের জুলাই পরবর্তী বাংলাদেশে আমরা কোনো শাহবাগী ফেসিবাদী আইকনকে আমরা এই বাংলাদেশে বরদাস্ত করবো না। বিশেষ করে সে যদি হয় গুম, খুন, হত্যার লেজিটিমেট করা কোনো পার্সন বা কোনো আইকন, তাকে তো কোনো বাংলাদেশের সাধারণ জনগণের কোনো আমজনতারই সহ্য করার কথা না। এবং তারই প্রেক্ষিতে সেই দাবি সহ আমরা আরো 5 দফা দাবিতে এই জায়গায় এসেছি। তার মধ্যে অন্যতম প্রধান হচ্ছে ধর্ষণের 90 দিনের মধ্যে ট্রাইব্যুনাল গঠন করে তাদের সর্বোচ্চ শাস্তির আওতায় আনা। একই সাথে যদি কেউ মিথ্যা ধর্ষণ মামলা করে তাদেরকেও শাস্তির আওতায় আনা। কারণ আপনারা জানেন সব বাংলাদেশে যে কোনো রাজনৈতিক সহ অন্যান্য যে কোনো পারিবারিক ঝামেলার কারণে সবসময় ধর্ষণের মামলাকে হাতিয়ার হিসেবে ব্যবহার করা হয় এবং সেটাকে কনসিডার করে যাতে সেটাকে কেউ মিসইউজও করতে না পারে, আবার কোনো কেউ ধর্ষণ করে পারও পেয়ে যেতে না পারে, তার জন্য আমরা ব্যালেন্স করে এই দাবিটা প্রথম দাবি আমাদের রেখেছি। দ্বিতীয় যে দাবিটা রয়েছে সেটা হচ্ছে 2013 সালে যারা শাহবাগ কায়েম করেছে এবং তার রাষ্ট্রবিরোধী যেসব ষড়যন্ত্র করে ফেসিবাদকে নর্মাল করেছে বা গুম, খুন, হত্যার লেজিটিমেসি দিয়েছে, তাদের সেই সকল ষড়যন্ত্র সামনে আনা এবং সেই সকল ষড়যন্ত্রকারীদের বিচারের আওতায় আনা। আমাদের তৃতীয় যে দাবিটা সেটা হচ্ছে জাতিসংঘকে ইনক্লুড করে আমি একটু দেখে বলি। দ্বিতীয় যেটা হচ্ছে, আমাদের দ্বিতীয় যেটা ছিল সেটা হচ্ছে বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য যারাই মব তৈরি করে পুলিশের উপর হামলা করছে তাদের শাস্তির আওতায় আনা। তৃতীয় যেটা ছিল সেটা হচ্ছে শাপলা গণহত্যা এবং অন্যান্য সব গণহত্যা লেজিটিমেট করা, যেই শাহবাগ কায়েম করা হয়েছিল 2013 সালে, তার সকল ষড়যন্ত্র জনগণের সামনে উন্মোচন করা এবং তাদের বিচারের আওতায় আনা। চতুর্থ যে দাবিটা ছিল সেটা হচ্ছে জাতিসংঘকে অন্তর্ভুক্ত করে শাপলা ও পিলখানা গণহত্যার স্বাধীন বিচারিক তদন্ত কমিশন গঠন করে এই গণহত্যাগুলোর সুষ্ঠু বিচার করা। পঞ্চম যে দাবিটা সেটা হচ্ছে জুলাই গণহত্যার দৃশ্যমান বিচারিক কার্যক্রম শুরু করে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা। এই 5 দফা দাবি নিয়ে আমরা এখানে লাগাতার কর্মসূচি ঘোষণা করেছি এবং যতক্ষণ না আমাদের দাবি মানা হচ্ছে, যতক্ষণ না জুলাই গণহত্যার বিচারিক কার্যক্রম, দৃশ্যমান বিচারিক কার্যক্রমের কোনো পদক্ষেপ দেওয়া হচ্ছে, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হচ্ছে, ততক্ষণ আমরা এখান থেকে ছাড়ব না।
আপনারা কি লাকি আক্তারকে গ্রেপ্তার এবং বিচারের মুখোমুখি চান?
জি, আমরা শুধুমাত্র লাকি আক্তার নয়, লাকি আক্তার সহ যারাই দেশদ্রোহী ষড়যন্ত্র করেছে, যারাই অন্য দেশের প্রেসক্রিপশনে, অন্য দেশের ফান্ডিংয়ে শাহবাগ কায়েম করে সুষ্ঠু বিচার ছাড়াই যারা বিরোধী দলীয় নেতাকর্মী ছিল তাদেরকে ফাঁসিতে ঝুলিয়েছে, যে বিচার সুষ্ঠু বিচার হতে দেয়নি, যারা মব করে, যারা শাহবাগ আটকিয়ে মব তৈরি করে বিচার চাই না ফাঁসি চাই এই সংস্কৃতি যারা চালু করেছিল, তাদের এখন থাকার কথা ছিল জেলে। তাদেরকে আমরা রাস্তায় চলতে দেখি এবং তারা আমাদেরকে শেখাতে চায় কিভাবে বাংলাদেশের গভর্নমেন্ট কিভাবে দেশ চালাবে, বাংলাদেশের কিভাবে গভর্নমেন্ট কিভাবে দেশ চালাবে সেটা কোনো ফেসিবাদী আইকনের কাছ থেকে আমাদের শেখার দরকার আছে বলে আমরা মনে করি না। এবং সেই জন্যই আমরা চাই লাকি সহ তার যত রাষ্ট্রদ্রোহী, তার যত দোসর ছিল সবাইকে আইনের আওতায় আনা।
আপু, এটাও তো হচ্ছে, মানে প্রতিবাদ করলেই তাকে শাহবাগী ট্যাগ দেওয়া হচ্ছে। অন্য প্রেক্ষাপটে মানে বৃহত্তরভাবে যদি দেখি আমি, যেমন আপনাদের ঢাকা ইউনিভার্সিটির এক শিক্ষার্থীকে হ্যারেস করা হলো।
এই শাহবাগীতার ট্যাগ যেটা, দেখুন আপনি কোন প্রেক্ষাপট থেকে বলবেন, বাংলাদেশের শাহবাগিতা হচ্ছে সেই সংস্কৃতি যারা বিচার না চেয়ে ফাঁসি চায়, যারা গুম খুন হত্যার লেজিটিমেসি দেয়, যারা মব তৈরি করে।
না, আমি জানতে চাচ্ছি ভুল ট্যাগিংও হচ্ছে নাকি?
আমি বলতে চাই, জি, আমি আপনাকে বলতে চাই, সেই সময়ের যারা বিচার না চেয়ে ফাঁসি চাইতো এবং মব কালচার করতো তারাই শাহবাগী এবং তারাই শাহবাগ নর্মালাইজার এবং তারাই হচ্ছে ফেসিবাদ কায়েমের কুশীলব।
হুম হুম হুম।
এখন দেখুন, কারো জেস্টার পোস্টার বা কারো যদি ড্রেস আপ দিয়ে যদি শাহবাগী বলা হয়, সেটা তো ভুল ট্যাগিং অবশ্যই।
জি
এই ট্যাগিং এর বিপক্ষেও আমরা দাঁড়াই, যে কোনো ট্যাগিং এর বিপক্ষে দাঁড়াই। শাহবাগ তাই বলে ট্যাগিং হচ্ছে বলে যে আপনি যে শাহবাগকে নর্মালাইজ করবেন সেটা তো হতে পারে না। শাহবাগ এমন একটা ক্রাইম যেই ক্রাইমের কোনো আসলে ক্ষমা হয় না। শত শত খুন, গুম, গণহত্যার কিন্তু লেজিটিমেসি এই শাহবাগ দিয়েছিল। এখন যদি কেউ যদি নর্মালাইজ করার জন্য ইচ্ছাকৃত এই কাজ করে থাকে বা কেউ যদি অজ্ঞতা থেকে করে থাকে, সেটার কারণে কিন্তু শাহবাগের ইন্টেন্সিটি কমে না বা এমন হয়ে যায় না যে ভুল ট্যাগিং হচ্ছে বলে শাহবাগের বিচার হবে না। শাহবাগ কে করেছিল, কারা করেছিল তা তো রাষ্ট্র জানে, তাদের দেশের জনগণ জানে, তাদের বিচার হওয়া আবশ্যক।
আপু, ইমরান এইচ সরকার।
ভাই, আমি অনেক
ও আচ্ছা।